আরজি করের ঘটনার প্রতিবাদে বদলে গেল জাতীয় স্তরের মহিলা তাইকন্ডো লিগের নাম। তাইকন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এবছর দ্বিতীয় খেলা ইন্ডিয়া তাইকন্ডো মহিলা লিগ অনুষ্ঠিত হবে। তার আগে রাজ্য স্তরে চলছে সিলেকশন। পশ্চিমবঙ্গেও এই প্রতিযোগিতার সিলেকশন অনুষ্ঠিত হয় সল্টলেকে। সেখানে দেখা গেল প্রতিযোগিতার নাম পরিবর্তন করা হয়েছে। আরজি করের ঘটনায় মৃতের প্রতি শ্রদ্ধা জানানো হয় প্রতিযোগিতার মাধ্যমে। সিলেকশনে অংশগ্রহণ করে মালদার চার কিশোরী জাতীয় স্তরে প্রতিযোগিতায় সুযোগ করে নিয়েছে। প্রত্যেকেই নিজেদের আত্মরক্ষার স্বার্থে তাইকন্ডো প্রশিক্ষণ নেওয়া শুরু করে। আগামী তেসরা অক্টোবর থেকে অরুণাচল প্রদেশে জাতীয় স্তরের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তাইকন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে এবছর মহিলাদের এই তাইকন্ডো প্রতিযোগিতার নাম দেওয়া হয়েছে অস্মিতা তাইকন্ডো লিগ। মালদার সুমিধা পাল, সুস্মিতা চৌধুরী, অপরাজিতা মিশ্রা এবং জুলি প্রামাণিক এই চারজন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে।
আমি সল্টলেক স্টেডিয়ামে খেলতে গেছিলাম অস্মিতা লিগ টু, যেটা অলসো নোন অ্যাজ খেলো ইন্ডিয়া। এটাতে আমরা ভাগ নিয়েছিলাম এবং এটার জন্য আমরা জোনাল বা ন্যাশনাল লেভেলে সিলেক্ট হয়েছি, যেটা হবে হচ্ছে অরুণাচল প্রদেশে ইটানগরে।
কেমন লাগছে এখন এই সুযোগ পেয়ে?
আমাদের ভালো লাগছে এই সুযোগটা পেয়ে, কারণ কি এটা অনেক বড় লেভেলের খেলা একটা, অ্যান্ড আমরা যেহেতু সুযোগ পেয়েছি, আমরা আশা করছি ভালো ফল আনবো।
এই যে তাইকন্ডো, তাইকন্ডো তুমি কেন প্রশিক্ষণটা কেন নিচ্ছ?
টাইকন্ডো শেখার একমাত্র বড় রিজন হচ্ছে এটা আত্মরক্ষার জন্য অনেক জরুরি আছে আমাদের জন্যে, এবং বড় হয়ে আমাদের পড়াশোনা এবং একাডেমিক্স রিজনে অনেক দরকার হতে পারে।
কতজন সুযোগ পেয়েছো এই প্রতিযোগিতায়?
আমরা এই খেলাতে চারজন সুযোগ পেয়েছি।
কতদিন ধরে তুমি এই তাইকন্ডো প্রশিক্ষণ নিচ্ছ?
আমার হয়ে গেল বারো বছর টেকন্ডো শেখা।
কোন ক্লাসে পড়ো এখন?
আমি ক্লাস টেনে।
কী নাম?
সুমেধা পাল।
এখানে মালদার চারজন সুযোগ পেয়েছে, কীভাবে এই সুযোগটা হলো তাদের?
অ্যাকচুয়ালি আমরা তাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার আন্ডারে অ্যাফিলিয়েটেড বডি এবং Youth Affairs of Games and স্পোর্টসেরও, তাই তাই আমরা এই খেলাতে সুযোগ পেয়েছি। এটা ওপেন স্টেট সিলেকশন হয়েছিল সল্টলেক স্টেডিয়ামে, সেই সেই সূত্রে আমরা আমাদের মেয়েরা এই খেলাতে সুযোগ পায়।
কয়জন?
আমাদের এখান থেকে মোট পাঁচজন পাঁচজন খেলতে গিয়েছিল, তার মধ্যে চারজন সিলেক্টেড হয়েছে।
তারা এবার কোথায় খেলতে যাবে?
আগামী তাদের খেলাটা অরুণাচল প্রদেশে হচ্ছে, ইটানগরে, আগামী তিন চার পাঁচ তারিখ অক্টোবরে।
এই যে সিলেকশন হয়েছিল কলকাতায়, সেখানে একটা প্রতীকী, এই যে আরজি করের ঘটনা, সেটার একটা প্রতীকী আপনার আন্দোলন, সেটা কেন?
খেলাটা প্রথমে নাম খেলো ইন্ডিয়া ছিল, কিন্তু এখন পরে আমাদের এই অস্মিতার জন্য খেলাটার নাম অস্মিতা সেকেন্ড অস্মিতা খেলো ইন্ডিয়া তাইকোন্ডো লিগ এখন নামটা দেওয়া হয়েছে। এখন ডেডিকেটেড টু অভয়া, অভয়ার জন্য ডেডিকেট করে এই খেলাটা এখানে অনুষ্ঠিত হয় এবং ফ্রি, কোনো তার ট্রায়ালের কোনো ফ্রি, কোনো চার্জেস লাগেনি, সবাই ফ্রিতেই এখানে পার্টিসিপেট করতে পেরেছে।
এই ঘটনার পরে।
Malda Today.